সামান্য চালের গুঁড়ো দিয়ে ফুল pitha recipe. এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া তৈরি করাও খুব সহজ। আর একবার তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। চালের গুঁড়ো প্রায় একশো গ্রামের মতো ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ আর একবারে ফুটন্ত গরম জল দিয়ে একটা বেটার তৈরি করে নিলাম। কিছুটা বেটারে একটু ফুড কালার ব্যবহার করলাম। এই বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিলাম। এরপরে ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করতে হবে আর প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। দেখতেই পারছেন কতটা সহজে এই পিঠাটা তৈরি করা যায়। আমি একইভাবে কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার পরে ভাপ দিতে হবে। ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। পিঠাগুলো ভাপ দেওয়ার পরে প্লাস্টিক থেকে আলাদা করে নিতে হবে। এরপরে রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকাতে বেশি সময় লাগবে না, হয়তোবা তিন চার ঘন্টার মতো সময় লেগে যেতে পারে। আর শুকানোর পরেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আপনাদের কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা পছন্দ করলে চিনি হালকা একটু ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে।